গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণিপাত। পাঁচ হাজার একশো পঁচিশতম গীতা জয়ন্তী পালিত হচ্ছে কাটোয়া গোবিন্দ মন্দিরে। আজ পনেরো দিন হল। আজ পঞ্চদশ পঞ্চদশ অধ্যায় পঠিত এবং আলোচিত হয়েছে। পঞ্চদশ অধ্যায়টির নাম পুরুষোত্তম যোগ। এই নামটির মধ্যেই আলোচ্য বিষয়ের কথা রয়ে গেছে। কুড়িটা মাত্র শ্লোক আছে, কিন্তু এই অধ্যায়টা এত গুরুত্বপূর্ণ যে এই অধ্যায়টাকে একটা শাস্ত্র বলেছে। ইতি গুহ্যতমং শাস্ত্রং ইদং উক্তং ময়ানঘ। অর্জুনকে সম্বোধন করছেন ভগবান অনঘ। অনঘ মানে অঘ মানে পাপ, যার অঘ নাই, অর্থাৎ সমস্ত পাপ হতে যিনি মুক্ত। ইতি গুহ্যতমং শাস্ত্রং। গুহ্যতম মানে গুহ্য মানে গোপন, গুহ্যতর মানে অধিকতর গোপনীয়, আর গুহ্যতম মানে সবচেয়ে গোপনীয়। ইতি গুহ্যতমং শাস্ত্রং। আচ্ছা, একটা অধ্যায়কে শাস্ত্র বললে কেন? একটা অধ্যায় তো শাস্ত্র নয়, একটা অধ্যায় কুড়িটা শ্লোক, সেটা শাস্ত্র হবে কি করে? দেখুন, ইতি গুহ্যতমং শাস্ত্র, এই অধ্যায়টাকে একবার শাস্ত্র বলেছেন আচার্য শঙ্কর। টিকা করতে গিয়ে বলেছেন যে এই অধ্যায়টার এত গুরুত্ব যে অধ্যায়টা একটা শাস্ত্রের সমান, সমস্ত গীতা শাস্ত্রের সার, গীতায় যা যা বক্তব্য সমস্ত বক্তব্যই এক এক এই একটা মাত্র অধ্যায়তে আছে। ইতি গুহ্যতমং, এখানে দেখুন মনে হয় যেন গীতা শেষ হয়ে গেল, ইতি বললেই শেষ হয়ে যায়। আমরা চিঠি শেষে কী করি, ইতি সমাপ্তি আছে অব্যয়, কিন্তু আমাদের এখন তো শেষ হয় নাই। পনেরো অধ্যায় ষোলো সতেরো আঠেরো আছে, তারপর একটা ইতি আছে। কিন্তু এখানে ইতি বললেন মানে ভগবানের যেন সব কথা বলা যেন শেষ হয়ে গেল এবং সর্বশাস্ত্রের সারটা ভগবান এখানে তুলে দেন অর্জুনকে। আমাদের সুদাম পরম স্নেহভাজন পুত্রতুল্য সুদাম যা যা বলে সবই বলেছে। আমি শুধু একটি কথাই বলে অনেক রাত্রি হয়েছে, পুরুষোত্তম নামটি কেন হলো? তাই নামটি কেন হয়েছে এখানে বলা আছে।
আমি খড়ের অতীত, আবার অক্ষর থেকে উত্তম, তাই লোকে বেদে আমাকে সবাই পুরুষোত্তম বলে। গোবিন্দজি বলছে, খড় কাকে বলে? যা সব সময় ক্ষরিত হয়, অর্থাৎ সবসময় পরিবর্তন হচ্ছে। এই জগৎ অবিরত পরিবর্তন হচ্ছে। আজ যা দেখছেন কাল আর তা নাই, কাল যা দেখছেন পরশু আর তা নাই। প্রতি মুহূর্তে ক্ষরণশীল, প্রতি মুহূর্তে তার বিচ্যুতি ঘটছে। সেই জন্যে এই জগৎ অধিভূতং খরভাব, এই জগৎটাকে বলা হয় খর খর। আর অক্ষর কাকে বলে? অক্ষর যিনি কুটস্থ নির্গুণ, যিনি অপরিণামী, যার পরিণাম নাই। জগৎটা পরিণামী কিন্তু নিত্য, পরিণামী হলেও নিত্য। এই জগৎটা আজ নাই, পরিবর্তনশীল, কিন্তু পরিবর্তনশীল রূপে নিত্য। আর অপরিণামী যিনি, তিনি অক্ষর, তিনি সব কুটস্থ নির্বিকার, তার কখনো পরিবর্তন হয় না, তিনি সব সময় এক রূপেই রয়েছেন। গোবিন্দ যেমন নিত্য কিশোর, তার রূপের পরিবর্তন হয় না, সব সময় একরকম তিনি রয়েছেন। লীলার জন্য তিনি কখনো বালক হন, যুবক হন, কিশোর হন লীলার জন্য, কিন্তু তিনি নিত্য কিশোর, এটা তার ধর্ম। এটা তিনি এই ধর্মীতে তিনি সব সময় রয়েছেন। ধর্ম হলো তার বাল্য পৌগণ্ড দশাগুলো তার লীলা কারবার জন্য প্রকাশিত হয়, কিন্তু আসলে তিনি নিত্য কিশোর রয়েছেন। এই যে অক্ষর, মানে যার ক্ষরণ হয় না, সর্বাবস্থায় এক রয়েছেন, তাকে বলে অক্ষর। তাহলে আমরা জানি ক্ষর মানে যে সমস্ত জীবের মধ্যে যে ভগবান আছেন, জীবাত্মা, সেটা ক্ষর পুরুষ, আর কারণ জীব পরিবর্তন হচ্ছে। আর একটা অক্ষর পুরুষ রয়েছেন, যাকে পরমাত্মা বলি, যার ক্ষরণ হয় না, সবসময় এক রূপে রয়েছেন। কিন্তু এই দুটোর উপরে আর একটা পুরুষ রয়েছে। দেখুন এই নতুন কথাটি এখানে শোনা লেখা, খর অক্ষর, অক্ষর কাকে বলি? ব্রহ্মকে আমরা অক্ষর বলি তো, আর জীবকে খর বলি। তাহলে এই অক্ষর ব্রহ্মের উপরেও একজন রয়েছেন। এটি পরিষ্কার বোঝা যায় এই পুরুষোত্তম তত্ত্বেতে। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ বলছেন, যদ অদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদপশ্য তনুহা। তোমরা যাকে অদ্বৈত ব্রহ্ম বলছো, অক্ষর ব্রহ্ম বলছো, সে আমার গোবিন্দের অঙ্গ জ্যোতি। অঙ্গ জ্যোতি। আগের দিন দোলাহাটি গল্প বলে না, এই গল্পটা খুব সুন্দর গল্প, যে একজন গ্রামের ছেলে আর একটা গ্রামের ছেলেকে বলছে, তুই উদয় শঙ্করকে দেখেছিস, নৃত্যশিল্পী উদয় শঙ্করকে? তা বললে না দেখি নাই। বলে তা তোর বাঁচাই বৃথা, জীবনটাই বৃথা। উদয় শঙ্করের ঠিকানা দিলে সে উদয় শঙ্করের গেল।
পয়সা যাবার খরচ দিল, পাথেও দিল। গিয়ে উদয়শঙ্কর দেখে এলো, উদয়শঙ্কর ঘুমিয়ে আছে, ঘুমোচ্ছে। তখন ঘুমন্ত অবস্থায় উদয়শঙ্কর দেখল, উদয়শঙ্কর সেখান সেখান থেকে ছেড়ে ছিল এসে বলে উদয়শঙ্কর দেখলাম, কেমন দেখলে? খুব দেখতে সুন্দর শুয়েছিল, ঘুমোচ্ছিল। বলে ধর তো দেখা হয় না, তো আবার যা। এবার দ্বিতীয়বার গেল, দ্বিতীয়বার গিয়ে দেখলো উদয়শঙ্কর উঠে বসে আর পাঁচজন বন্ধুর সঙ্গে গল্প করছে। এবার দেখে এলো, এবার তা ঘুমিয়ে নাই, এসে বন্ধুকে বলছে দেখে এলাম উদয়শঙ্করকে, কেমন দেখলে? না পাঁচজন বন্ধুর সঙ্গে গল্প করছে, বেশ দেখতে ভালো। বলে তো দেখাই হয় নাই, আবার যা, ভালো দেখলাম, তারপর ঘুমন্ত অবস্থা একবার জাগ্রত অবস্থা দেখলাম, দেখা হয় না, না যা ভালো করে এবার দেখে এলাম। এবার গিয়ে দেখলেন যে উদয়শঙ্কর মহাজাতি সদনে একটা অনুষ্ঠান করছে, টিকিট কেটে ঢুকবো বলে। তখন তখন দেখছেন যে ঘুমন্ত অবস্থায় যেমন লোকটাকে যেমন দেখেছিলাম, বন্ধু বান্ধবের সঙ্গে গল্পরত অবস্থায় যেমন দেখেছিলাম, সে তো নয়, এটা এখন নতুন লোক, এ কি সুন্দর সাজে সেজেছে, সঙ্গে কতগুলো লোক নৃত্য করছে, কি নাচে ঢং, মনে হচ্ছে আমিও নাচি এই সঙ্গে। তখন বন্ধুটা ঠিকই বলেছে, উদয় শঙ্করকে ঘুমন্ত অবস্থায় তার শক্তির পরিচয় পাওয়া যায় না, কোনো শক্তির পরিচয় পাওয়া যায় না। যখন গল্প করছে তখন অল্প শক্তির পরিচয়, আর যখন নৃত্য করছে তখন পূর্ণ শক্তির পরিচয় পাওয়া গেছে। তাই দেখুন, যখন ব্রহ্মরূপে রয়েছেন তখন কেমন তিনি নির্বিকার, তার কোনো শক্তির প্রকাশ নাই। যখন ব্রহ্মরূপে রয়েছেন তিনি নির্গুণ, নির্ধর্মক, নিঃশক্তি, নিরাকার। সেই ব্রহ্মের কোনো রূপ নাই, তার সেই রূপের সে কোনো তার বিগ্রহ, লীলা, অবতার কিছুই নাই। তাকে কোনো ভক্তি দ্বারা উপাসনা পর্যন্ত করা যায় না, তাকে মনে মনে ধ্যান করতে হয়, নির্ধারণ করতে হয়। এই হলো ব্রহ্ম তত্ত্ব। পরমাত্মা আর একটু এগিয়ে পরমাত্মা, সে পরমাত্মা কেমন না, এই হৃৎপুণ্ডরীকে রয়েছেন অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ রূপে, একটা বুড়া আঙুলের যেমন মাপ সেরকম রয়েছেন তিনি অঙ্গুষ্ঠের পরমাত্মা। কিঞ্চিত প্রকাশ সাক্ষী রূপে দ্রষ্টা রূপে রয়েছেন, তারও লীলা ধাম পরিকর কিছু নাই। এটা যোগীরা আরাধনা করেন, জ্ঞানীরা ওই যে ব্রহ্ম, যে ব্রহ্ম নির্গুণ নির্ধর্মক নিঃশক্তিক, ওই ঘুমন্ত উদয় সিংহের মতো, উদয় সিংহ শঙ্করের মতন জ্ঞানীরা ওই ব্রহ্মের ধ্যান করেন। যোগীরা হৃদপুণ্ডরীকে যে অঙ্গুষ্ঠমাত্র পুরুষ তার স্মরণ মনন করেন। তার উপরে বলেন দেখো ভগবান সর্বশক্তিমান, সমস্ত তার লীলা ধাম বিগ্রহ সব রয়েছে।
শুকদেব যখন ভাগবত বলছেন না, কেমন কেমন সুন্দর স্তর। প্রথমে ব্রহ্মতত্ত্ব বললেন, তারপরে পরমাত্মতত্ত্ব বললেন, তারপরে অসংখ্য ভগবত তত্ত্বের কথা, রাম, নৃসিংহ, বরাহ, কূর্ম, যত যত ভগবানের অবতার সব বললেন। সব শেষে গিয়ে যখন রাসলীলা বলছেন না, বলছেন দেখো আজ ভগবানের কি অপূর্ব রূপ। তত্রাতি সুশিবে ভগবান তাভি দেবকী নন্দন মধ্যে মণিনাং হৈমানাং মহামার পথ। শুকদেব যেন ধ্যানে দর্শন করছেন ভগবানের সে অপূর্ব রূপ। ওইগুলো সঙ্গে সঙ্গে নাচছেন না, পূর্ণ শক্তির বিকাশ তো। গোবিন্দ যখন সমস্ত তার শক্তিগণের সঙ্গে নৃত্য পরায়ণ, শক্তির সঙ্গে বিলাসে মাতোয়ারা, তখন ভগবানের পূর্ণ শক্তির বিকাশ। ছটা ঐশ্বর্য, চারটে মাধুর্য পূর্ণরূপে বিকাশপ্রাপ্ত হয়েছে। চাঁদ, প্রতিপদের চাঁদ এক কলা, দ্বিতীয়ার চাঁদ দু কলা, এরা চাঁদ বটে, কিন্তু পূর্ণিমার চাঁদের সঙ্গে তুলনা হয়, পূর্ণিমার চাঁদ ষোলো কলা, গোবিন্দ তেমনি ষোলো কলা। পূর্ণিমার চাঁদ, প্রতিভা প্রতিপদের চাঁদ নন, দ্বিতীয়ার চাঁদ নন, একবারে ষোলো কলা, ছটা ঐশ্বর্য আর চারটে মাধুর্য গোবিন্দের। যখন রাসবিহারী গোবিন্দ না, তত্রাতি অতি সুশোভে, কেমন ক্রিয়াপদ দিলেন দেখুন, বললেন সব ভগবানেরই শোভা আছে, মৎস্য হন, কূর্ম হন, বরাহ হন, নৃসিংহ হন, সব ভগবান। ভগবান কখনো অসুন্দর হন না, প্রতিটি ভগবানের মধ্যেই শোভা আছে, কিন্তু শোভার কম বেশি আছে, তরতম আছে। বলে আজ দেখো অতিশয় শোভা ভগবানের, ছটা ঐশ্বর্য আর চারটে মাধুর্য, এই ষোলো কলায় পূর্ণ ভগবান। তত্রাতি সুশিবে ভগবান তাবি দেবকী নন্দন। আজ দেখো সেই ভগবান দেবকী নন্দন কাদের সঙ্গে মধ্যে মণিনাং হইমানা, গোপীরা যেন সব হেমবর্ণের মণি, আর গোবিন্দ আমার কেমন? তা বললেন দেখো নীলমণি নৃত্য করছেন, তার মাঝে কি অপূর্ব তার শোভা। এই গোবিন্দ রূপে তিনি পুরুষোত্তম, যাকে আমরা ব্রহ্ম বলি, তার অঙ্গ ছটা মাত্র, আর পরমাত্মা তার অংশ বিভূতি মাত্র। কবিরাজ গোস্বামী পাদ চৈতন্য চরিতামৃতে বটেই বলেছেন, যদদ্বৈতং ব্রহ্ম পরিষদি তদপশ্য তরুহা। তোমরা কে ব্রহ্ম হয়ে জ্ঞানীগণ, তোমরা কে ব্রহ্ম বলছো, সেই ব্রহ্ম আমার গোবিন্দের অঙ্গজ্যোতি। তোমরা অঙ্গজ্যোতি, তোমাদের তোমাদের যা সাধন, ওই সাধনে অঙ্গজ্যোতি ছাড়া আর কিছুই দেখা যায় না। তোমাদের সাধন ওই অঙ্গজ্যোতি পর্যন্ত। তাই তোমরা কি বলো যে ভগবানের রূপ নাই, গুণ নাই, লীলা নাই, ধাম নাই, পরিকর নাই, তিনি একটা অনুভূতি বিশেষ।
যোগী এক ধাপ এগিয়ে বলেন না না, বললেন দেখো ভগবান তার ভগবান আছেন কেমন, হৃদয়ে হৃৎপুণ্ডরীক আছে পরমাত্মা রূপে। আর ভক্ত বলেন দেখো তিনি হৃৎপুণ্ডরীকেও রয়েছেন, আবার ব্রহ্মরূপে রয়েছেন, কিন্তু তার লীলা বিগ্রহ রূপে বিদ্যমান আছেন। গোলকে বৈকুণ্ঠে তিনি লীলা বৈকুণ্ঠে রয়েছেন চতুর্ভুজ মূর্তিতে, গোলকে রয়েছেন দ্বিভুজ মূর্তিতে বাঁশি ধরে রয়েছেন গোপ গোপী পরিবেষ্টিত হয়ে। এখানে গীতায় কিন্তু সেই পুরুষোত্তম তত্ত্বের ইঙ্গিত দান করলেন। দেখবেন আমাদের ঋষি অরবিন্দ তার গীতাতে বলেছেন যে এই, এই যে পুরুষোত্তম, ইনি প্রেম ভক্তির পাত্র, একে একমাত্র প্রেমে জানা যায়, প্রেমে জানা যায়, প্রেম ভক্তি জানা যায় এই ভগবানকে। জ্ঞানে নয়, যোগে নয়, ধ্যানে নয়, কর্মে নয়, একমাত্র প্রেম ভক্তির দ্বারাই এই ভগবান প্রাপ্তিযোগ্য। পুরুষোত্তম তাই বলেন লোকে বেদে পতিত পুরুষোত্তম বলে এই যে খর পুরুষ আর অক্ষর পুরুষ, এই খর পুরুষ কি বলেছে একটা প্রকৃতি, অক্ষর পুরুষ একটা, বলে আমার দুটো প্রকৃতি, একটা অপরা প্রকৃতি, একটা পরা প্রকৃতি। পরা প্রকৃতি জীব, প্রতিটি জীবের জীবের মধ্যে ভগবান আত্মরূপে প্রবেশ করেছে প্রতিটি জীবের মধ্যে, এটি হলো খর পুরুষ। আর একটি পরমাত্মা, দুই রূপে ভগবান রয়েছেন। আগের দিন বলেছি দাস সুপর্ণা সজুজা সখায়া, ভগবান এই দেহেতে দুটো রূপে রয়েছেন, আত্মা জীবাত্মা পরমাত্মা। তাহলে জীবাত্মা একটা পুরুষ, পরমাত্মা একটা পুরুষ, এই দুই পুরুষের অতীত পরম পুরুষ ভগবান শ্রীহরি পুরুষ পুরুষোত্তম। এইটি কিন্তু গীতা, সেই জন্য বলছেন দেখো গীতার এই পুরুষোত্তম তত্ত্বটি গীতার সর্বোত্তম তত্ত্ব। লোকে বিদে এই পুরুষোত্তম তিনি লীলা বিগ্রহ, তিনি জগতের অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ, তিনি সমস্ত কারণের কারণ, তিনি গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণাংশী। কোন রূপে? ওই পরমাত্মা রূপেও নন, ওই জীবাত্মা রূপেও নন, পুরুষোত্তম রূপে তিনি গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণাংশী। জগতের যত যত ভক্ত তারা কোন রূপে? এই ভগবানের এই রূপ, এই দ্বিভুজ মুরলীধর রূপ অথবা শঙ্খচক্র গদা পদ্মধারী। যাদের ভক্তিটা ঐশ্বর্য প্রধান, তারা ভগবানকে কি দেখেন? চতুর্ভুজ মূর্তিতে দর্শন করেন তারা। আর যারা ভগবানের প্রতি যারা যাদের ভক্তিটা মাধুর্য প্রধান, তারা দ্বিভুজ মুরলীধর রূপে ভগবানকে দর্শন করেন। যেমন রাসমণ্ডল হতে যখন গোবিন্দ চলে গেলেন না, তখন গোপীরা কৃষ্ণ অন্বেষণ করছে। গোবিন্দ ভাবছেন গোপীদিকে একবার চতুর্ভুজ মূর্তিটা আমার দেখায়।
গোবর্ধনের রাস অন্তে, গোবর্ধন নিত্য রাস হয় তো, গোবর্ধনের রাস অন্তে একটা গোবর্ধনের গুহাতে ভগবান চতুর্ভুজ মূর্তি ধরে দাঁড়িয়ে আছেন। গোপীরা আছে অঙ্গ ছটা দেখতে পাচ্ছেন তো, ওই ওই কৃষ্ণ, ওই কৃষ্ণ, ওই কৃষ্ণ, চলো গিয়ে দেখছেন, ও বাবা এই তো নারায়ণ, ও তো আমাদের নন্দ বাবা এই উপাসনা করেন, আমাদের কুলদেবতা নারায়ণ। বলে হে নারায়ণ, আমাদের বাঞ্ছা পূর্ণ করো, আমরা কৃষ্ণ সঙ্গ পেতে চাই। বলে সব গোপী প্রণাম করে চলে গেল। গোবিন্দ হাসতে লাগলেন। এবার সব শেষে রাধারানী আসছেন। রাধারানী দূর থেকে আসছেন, দেখতে দেখতে অঙ্গ ছাড়া ওই তো কৃষ্ণ। যত রাধারানী কাছে আসছেন না, তত দেখছেন দুটো হাত আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে। সোজা ছিলেন তো বাঁকা হয়ে যাচ্ছেন, তিন তিন ঠাঁই তিন বাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। হাতে মোহন মুরলী চলে এলো, কোথায় শঙ্খচক্র গদাপদ্ম? তখন কি দেখলেন? তা বলতে কবিরাজ গোসাই পাল বলছেন, দেখো গো, শ্রী রাধার মহাভাবের অচিন্ত প্রভাব, রাধারানীর যে মহাভাব, সেই মহাভাবের কেমন শক্তি দেখেছ? যে কৃষ্ণের করাইল দ্বিভুজ স্বভাব, যে কৃষ্ণকে চতুর্ভুজ ছাড়িয়ে দ্বিভুজ করালো, হাতে বাঁশি ধরালো, শঙ্খচক্র গদা পদ্ম ছাড়িয়ে হাতে বাঁশি ধরালো, বাঁকা হয়ে দাঁড় করালো বঙ্কিম ঠাকুরকে। তাহলে মাধুর্য প্রধান ভগবান, যারা গোপীরা, যারা মাধুর্য মধুর পথে ভগবান উপাসনা করেন, তারা কি দেখেন? তারা ভগবানের দ্বিভুজ মুরলীধর। আর যখন নারায়ণ রূপে দেখেন, তারা যারা ঐশ্বর্য প্রধান, কে দেখেছেন? যেমন মহারাজ অম্বরীশ, রাজর্ষি ভরত, ধ্রুব, প্রহ্লাদ, এদের সব চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মারী ভগবান এদের উপাস্য দেবতা। আর ব্রজলীলায় গোবিন্দমান মাধুর্য প্রধান ভগবান দ্বিভুজ মুরলীধর রূপ, একটা ঐশ্বর্যমণ্ডিত রূপ, একটা মাধুর্যমণ্ডিত রূপ। এই রূপে তিনি পুরুষোত্তম তত্ত্ব, পুরুষোত্তম। এই পুরুষোত্তম তত্ত্বের কথা এই চতুর্থ পঞ্চদশ অধ্যায়ে ভগবান বর্ণনা করলেন। এই পুরুষোত্তম তত্ত্ব বলেন দুটো পুরুষের উপরে আমি, তাই আমাকে লোকে পুরুষোত্তম বলে। এই রূপে আমি লীলা পরায়ণ, আমি সবিকার, আমি সাকার, আমি সগুণ, আমি গতির ভর্তা, প্রভু সাক্ষী নিবাস শরণং শ্রী। খর পুরুষ খড় খড়, আমি খড়ের অতীত, আমি অক্ষর চেয়ে উত্তম, আমি তাই পুরুষোত্তম, লোকে আমাকে পুরুষোত্তম বলে। এই যে পুরুষোত্তম তত্ত্বের সমগ্র আলোচ্য বিষয়। আজকে আটটা হয়ে গেছে, একটু কীর্তন করে ছেড়ে দিই, আগামী দিন আবার আলোচনা হবে। সখী সঙ্গে রূপের কথা কইতেছিল বসি, সখী সঙ্গে রূপের কথা হইতেছিল বসি। হেন কালে রাধা নামে বাল্য মোহনে বাসি। হেন কালে রাধা নামে বাল্য মোহনে বাসি।
হেন কালে রাধা নামে বাজল মোহন বাঁশি।
এই বাঁশিটি বেজেছে, আর কি রাধারানী থাকতে পারেন? ওই বাঁশির স্বর শুনে রাধারানীর মন চঞ্চল হয়েছে। হেন কালে রাধা নামে বাল্য মোহন বাঁশি।
হেন কালে রাধা নামে বাজল মোহন বাঁশি।
মাসি তুমি আর বেজো না করি অহংকার।
বাঁশি তুমি আর বেজো না করি অহংকার।
সর্প হয়ে দংশিলে যে শ্রবণে আমার।
দিলে যে শ্রবণে আমার।
ওই বাঁশি আর অহংকার করে বেজো না, তোমার এই শব্দ সর্পসম আমার দুটো কানে ছোবল মারল। সর্প হয়ে দংশিলে যে শ্রবণে আমার।
সর্প হয়ে দংশিলে যে শ্রবণে আমার।
তরলে জনম তোর কিছুই লাজ নাই।
তরলে জনম তোর কিছুই লাজ নাই।
ঝাড়ের না গায়কে সাগরে ভাসায়।
যাদের না গায়কে সাগরে ভাসা।
ওরে মাসি, তুই কোন নিচু বংশে জন্মেছিস, তা লজ্জা ঘৃণা বলে কিছু নাই। তরল মাসি তো জোকের বাসা হয় না, তরল মাসি মাসি হয়। খুব নিচু করে জন্মেছিস, যদি ঝাড়টার সন্ধান পেতাম না, ঝাড়ের না গায়কে সাগরে ভাসায়।
না গালকে সাগরে ভাসা।
যদি ঝাড়টা সন্ধান পেতাম না, তোর বংশে ঝাড়টা একটা বংশে কেটে নির্মূল করে সাগরে ভাসিয়ে দিতাম। ঝাড়ের না গায়ে সাগরে ভাসায়,
ঝাড়ের না গালকে সাগরে ভাসা।
বাসি তুমি আসবে জনা নীরবে হয়ে থাকো।
বাঁশি তুমি আর বেজনা, নীরব হয়ে থাকো।
সাজিয়া বেরোলাম আমি আর নাহি ডাকো।
সাজিয়া বেরোলাম আমি, আর নাহি ডাকো।
কি ধন পাইয়া বাসি করো দুটি পণা,
কি ধন পাইয়া বাঁশি করো দুটি পনা।
কি ধন পাইয়া বাসি করো দুটি পণা।
কি ধন পাইয়া বাঁশি করো দুটি পনা।
ওরে বাসি কি ঘুষ খাইছিস রে কৃষ্ণের কাছ থেকে, তাই কৃষ্ণের গুণবর্ণনা করছিস। কি ধন পাইয়া বাসি করো দুটি পণা,
কি ধন পাইয়া বাঁশি করো দুটি পনা।
পর কি বুঝায়ে কভু পরের বেদনা।
পর কি বুঝায়ে কভু পরের বেদনা।
তুই তো পর, তুই আমার হৃদয়ের কথা জানবি কি করে? আমার অন্তরে বাঁশি শুনলে যে কি বেদনা হয় তুই জানিস? পর কি বুঝায়ে কভু পরের বেদনা,
পর কি বুঝায়ে পরের বেদনা।
তরলে জনম তোর হৃদয় সরল,
তরলে জনম তোর হৃদয় সর।
ক্ষয়ের বদনে থাকি উগার গরল।
ফলের বদনে থাকি উগার গর।
তরল মাসের বাসি তো, তরল মাংসে জন্মেছিস তো, তোর চিত্তটা সরল বটে, কিন্তু হয়তো সঙ্গদোষে সব গুণ চলে যায়, খলের সঙ্গে মিশে খলই হবে। তাই তরলে জনম তোর হৃদয় সরল,
তরলে জনম তোর হৃদয় সরল।
খলের বদনে থাকি উগার গরল।
ফলের বদনে থাকি উগার গর।
তুই খল জনার বদনে থাকিস তো, তাই বিষ উদ্গীরণ করছিস। ওই তো বাঁশি তো বংশীধারী, ও আমার কানে বিষ হয়ে ঢুকছে। তরলে জনম তোর হৃদয় সরল,
তরলে জনম তোর হৃদয় সরল।
খলের বদনে থাকি উগার গরল।
ফলের বদনে থাকি উগার গর।
যদুনাথ দাসে কহে বাঁশির দোষ কি,
যদুনাথ দাসে কহে বাঁশির দোষ কি?
খল জনে যা বলার তাই বলে বাঁশি।
ফল জানে তাই বলার তাই বলে বাঁশি।
কবি যদুনন্দন দাস বলছেন যে দেখো বাঁশির তো কোনো দোষ নাই, খল যা বলাচ্ছে তাই বলছি, খলের বদলে আসে তো, খলে জনে যা বলার তাই বলে বাঁশি।
ফল জানে তাই বলার তাই বলে বাঁশি। একশো।
আচ্ছা।
রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন চন্দ্র জয় জয় রাধা রমন রাজ বিহারী শ্রী গোকুলানন্দ জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ জয় জয় কাত্যায়নী পৌর্ণমাসী আর শ্রীরূপ মঞ্জরি অতি কুঞ্জ লীলানন্দ জয় জয় কৃপা করি দেহ যুগল চরণারবিন্দ যেন আকুল প্রাণে গাইতে পারি জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে।